নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা অনেকদিন ধরে কোনো কিছু ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন কিন্তু কিছুতেই আপনাদের ইচ্ছা পূরণ হচ্ছে না, আজ তাদের এমন একটি পদ্ধতির কথা বলবো যেটা খুবই কার্যকরী এবং খুব কম সময়ের মধ্যেই কিন্তু রেজাল্ট পাওয়া যায়। অনেক সময় হয় কি, নানা কারণে আমাদের ইচ্ছা পূরণের ক্ষেত্রে মানে ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে ব্লকেজ তৈরি হয়, বাধার সৃষ্টি হয়। যেমন আমরা আমাদের অনেক কিছুকে অনেক সময় কন্ট্রোল করতে পারি না, যেমন ধরুন রাগ করা, বিরক্ত হওয়া, তারপরে কেউ যদি আমাদের কোনো ইচ্ছা করে দুটো কথা শোনায় তাকে কিছুতেই ছাড়বো না, তো এই ধরনের মনোভাব যখন আমাদের মধ্যে থাকে অনেক সময় কিন্তু ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে বাধার সৃষ্টি হয়, ব্লকেজ তৈরি হয় এবং সেই বাধাগুলো কাটিয়ে আমাদের ইচ্ছা পূরণ হতে কিন্তু একটু সময় লেগে যায়। কিন্তু আপনি যদি আজকে যে পদ্ধতি বলবো সেই পদ্ধতির দ্বারা যদি আপনি আপনার সেই পদ্ধতিকে আপনি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার ইচ্ছা পূরণ হবে। এটা কিন্তু খুবই কার্যকরী একটি উপায়। এটা হচ্ছে let go করা। যখন আপনি কোনো কিছু ম্যানিফেস্ট করছেন, ধরুন আপনি রোজ অ্যাফার্মেশন লিখছেন, ভিজুয়ালাইজ করছেন কিংবা স্ক্রিপ্টিং করছেন বা অন্য কোনো পদ্ধতি প্র্যাকটিস করছেন, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না, এরকম যদি পরিস্থিতি হয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তী যে স্টেপটা আপনি নেবেন সেটা হচ্ছে একটা টাইমের পর এই টেকনিকগুলোকে let go করে দেবেন, মানে একদম ইউনিভার্সের হাতে ছেড়ে দেবেন যে আপনি আপনার কাজ করে দিয়েছেন, এবার ইউনিভার্স যদি মনে করে আপনাকে এই জিনিসটা তাড়াতাড়ি দিতে হবে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার কাছে সেটা এসে পৌঁছে যাবে। সেই জন্য ইউনিভার্সের উপর ভরসা রাখতে হবে। আপনাকে একটা কাজই করতে হবে, ইউনিভার্সের উপর পুরোপুরি ভরসা রাখতে হবে যে ইউনিভার্স আপনার ইচ্ছা, ইউনিভার্স ঠিক আপনার ইচ্ছা পূরণ করবে। যখন উপযুক্ত সময় আসবে তখন কিন্তু আপনার আপনার এই ইচ্ছা পূরণ হবে। মানে সবসময় আপনার এই ম্যানিফেস্টেশনকে আঁকড়ে ধরে না থেকে, সবসময় চিন্তা না করে একে ছাড়তে হবে, একে ইউনিভার্সের উপর পুরোপুরি ছেড়ে দিতে হবে। আপনার হাতে গেলে কি আছে, আপনি আপনার নিজের কাজটা ঠিক করে করে যাবেন। আমরা খুব ভালো করেই জানি যে ভগবত গীতায় যে কথা বলা হয়েছে যে কর্ম করে যাও, ফলের আশা করো না, তো সেই কথাটা মাথায় রাখতে হবে। আপনি আপনার আপনি যা চাইছেন তার জন্য আপনি যে Manifestation করা সেটা করেছেন, সেটা একটা টাইম পর্যন্ত করেছেন, মানে ইউনিভার্সের কাছে আপনার মেসেজ আপনি পৌঁছে দিয়েছেন।
এবার আপনার কাজ হচ্ছে let go করা। এবার পুরোপুরি ইউনিভার্সের দায়িত্ব যে আপনাকে কখন আপনার আপনার প্রয়োজনীয় জিনিসটা কখন দিতে হবে, এটা সম্পূর্ণ এখন ইউনিভার্সের দায়িত্ব। ইউনিভার্সের উপর পুরোপুরি সারেন্ডার করে দিতে হবে। যখন আপনি ইউনিভার্সের কাছে নিজেকে সারেন্ডার করবেন, একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আপনি যে আশা করেছেন তার থেকে বেশি আসবে, কম আসবে না। এর মধ্যেই অভিষেক শর্মার একটি ভিডিও বেরিয়েছে, ইউটিউবে দেখতে পাবেন, যেখানে অভিষেক শর্মা কিন্তু বলেছেন যে তিনি যে ইন্ডিয়ান টিমে খেলতে চাইছেন, তিনি যে ম্যাচে রান পেতে চাইছেন, এই সব কিছু তিনি লিখতেন। এবং তিনি যে কাগজে লিখেছিলেন তিনি সেঞ্চুরি করার কথা, সেঞ্চুরি করার পর সেই কাগজটা নিয়েও তার একটা ছবি বেরিয়েছে, দেখতে পাবেন। এবং সেই সময় কিন্তু অভিষেক শর্মা মনেও ছিল না যে তিনি এটা ম্যানিফেস্ট করেছিলেন, পরে তার মনে হয়েছে। সেটাও কিন্তু তিনি ইন্টারভিউয়ে বলেছেন যে পরে আমার মনে হলো যে আমি তো এটা লিখেছিলাম। এবং একইভাবে রিঙ্কু শর্মাও ম্যাচের আগে ইন্টারভিউতে বলেছেন যে তিনি চান যে উইনিং যে রান সেটা যেন তার ব্যাট থেকে আসে, এবং সেটাও তিনি একটা কাগজে লিখেছেন উইন রান। এবং ইউনিভার্সের পরিকল্পনা দেখুন, ম্যাচ কিন্তু শেষ হয়েছে রিঙ্কু শর্মা যেরকম বলেছিলেন ঠিক সেইভাবেই। তো ইউনিভার্সের উপর কিন্তু ভরসা রাখতে হবে, ট্রাস্ট করতে হবে। ইউনিভার্স কিন্তু সবসময় আমাদের বেস্ট জিনিসটা দেবেন, যে জিনিসটা আমাদের জন্য ভালো সেই জিনিসটা আমাদের দেবেন। তো যাদের যাদের ভাইব্রেশন খুব হাই তাদের কিন্তু যে কোনো ম্যানিফেস্টেশনের টেকনিক খুব বেশি দিন করার দরকার হয় না, তারা কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যায়। কিন্তু যারা রেজাল্ট পাচ্ছেন না তারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এটা খুবই পাওয়ারফুল একটি পদ্ধতি এবং খুব তাড়াতাড়ি আপনার ইচ্ছা পূরণ হয়ে যাবে যখন আপনি আপনার ইচ্ছা থেকে, আপনার Manifestation থেকে ফোকাস সরিয়ে নেবেন। আমাকে এর মধ্যে একজন কমেন্টও করেছিলেন যে যে জিনিসটা আমি চাইছি সেটা যতদিন আমি চাই ততদিন আমার কাছে আসে না, যখন সেটাকে চিন্তা ছেড়ে দিই, যখন ভাবি আর দরকার নেই, তখন সেই জিনিসটা আমার কাছে চলে আসে। তো এটাই হচ্ছে let go technique. এই টেকনিকের সাহায্যে কিন্তু আপনি অবশ্যই আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন। বিশ্বাস রাখতে হবে, সবসময় বলি বিশ্বাস বা ভরসা রাখাটাই কিন্তু সব থেকে জরুরি বিষয়, সব থেকে দরকারি বিষয়। ইউনিভার্সের উপর আপনি যদি বিশ্বাস রাখেন, সেই বিশ্বাসের হাত ধরে কিন্তু আপনার জীবনে সফলতা আসবে। ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।